আমি রজনীগন্ধা ফুলের মতো গন্ধ বিলিয়ে যাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রুমা আহমেদ, তিলোত্তমা নগরী, আমাদের খুলনা থেকে। আপনি দেখছেন Bangladeshi vlogger mum Ruma. যে যেখানে বসে এই মুহূর্তে আমাকে দেখছেন এবং শুনছেন সকলকেই জানাই একগুচ্ছ রজনীগন্ধার শুভেচ্ছা। আশা রাখছি আমার সকল ভিউয়ার্স, আপু ভাইয়ারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আবারও একটি নতুন দিন, নতুন সূর্য, নতুন সকাল, নতুন দিনের গল্প কথা দিয়ে সাজিয়েছি আমার আজকের ব্লগটি। আমি জানি আমার ব্লগ অনেকেই পছন্দ করেন না, আবার এমন অনেক মানুষই আমার ব্লগ তাদের কাছে তরকারির মতন দরকারি। তো সেহেতু ভালো লাগলেও দেখবেন, আর যদি কোনো কারণে আমার ব্লগ ভালো না লাগে তারপরও দেখবেন। কে জানে, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়েও যেতে পারে। আমার প্রিয় ফুল রজনীগন্ধা। যখন থেকে একটু বুঝতে শিখেছি, ফুলকে ভালোবাসতে শিখেছি, ফুল কোন কাজে কোন প্রয়োজনে, তখন থেকেই কিন্তু রজনীগন্ধার প্রতি আমার অন্যরকম এক দুর্বলতা। ঈদ, কোরবানি, যে কোনো একটা অকেশনে ঘর সাজানোর বিষয়টি যখন মাথায় আসে বা যদি বাড়িতে কোনো গেস্ট আসার সম্ভাবনা থাকে, তখন একটি জিনিস না হলেই নয়, সেটি হলো ঘরের যে কোনো একটি কর্নারে একগুচ্ছ রজনীগন্ধা চাই চাই। রজনীগন্ধা ফুলের সুবাসে মন মাতাল হয়ে যায়, অন্যরকম এক ভালো লাগা, এক আবেশ ছড়িয়ে দেয় আমার মনে, আমার ঘরে।
আমাদের এই এক টুকরো ছোট্ট শান্তির নীড়টা যেমনই থাকুক না কেন, আমরা প্রত্যেকটা গৃহিণী চাই আমাদের মনের মাধুরী মিশিয়ে ঘরটাকে সাজিয়ে গুছিয়ে রাখতে। তো ঘর সাজাতে গেলে বইয়ের কিন্তু জুড়ি নাই। যে কোনো একটি কর্নারে আপনি একটি বা দুটি বই রাখবেন, এই বই কিন্তু আপনার ঘরের শোভাবর্ধন করে। আর বই আমাদের সব থেকে ভালো বন্ধু। আজকে আমার ড্রয়িং রুমের থিমের সাথে মেসেজ বইটির কাভার পেজটা একদম ম্যাচ করেছে। এতদিন অবধি একজন কন্টেন্ট ক্রিয়েটর, একজন গৃহিণী, এর ভেতরে ছিল আমার সীমাবদ্ধতা। তো এই সীমাবদ্ধতার গণ্ডি পাড়িয়ে এখন নতুন একটা জার্নি শুরু করেছি। যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের একটি বিজনেস ফেসবুক পেজ আছে যেটির নাম স্বপ্ন বেচা কেনা। তো স্বপ্ন বেচা কেনা পেজে আপনারা পেয়ে যাবেন সুন্দর সুন্দর বেড কাভার সেট, পেয়ে যাবেন সুন্দর সুন্দর থ্রি পিস এবং কিচেন অ্যাক্সেসরিজ। তো যারা এখনও আমাদের ফেসবুক পেজটি লাইক ফলো দেননি তারা চাইলে আমাদের ফেসবুক পেজটি লাইক ফলো দিতে পারেন এবং আমাদের কাছ থেকে আপনাদের কাঙ্ক্ষিত পণ্যটি ক্রয় করতে পারেন। একটি কথা মনে রাখবেন, স্বপ্ন বেচা কেনা কখনোই কোয়ালিটিতে কম্প্রোমাইজ করে না, কারণ আমরা পণ্য বিক্রি করি না, আমরা বিক্রি করি এক একটি স্বপ্ন। এই বেড কাভার সেটটি আমার আপুরা এতটাই পছন্দ করেছেন, এটা কিন্তু এতদিন আমার কাছে ছিল না, স্টক আউট হয়ে গিয়েছিল। তো এটা আবার আমরা রিস্টক করেছি, আপুরা চাইলে এখন নিতে পারবেন। এই যে আমার কাছে দেখতে পাচ্ছেন এখানে পাঁচটি সেট আছে, এই পাঁচটি সেটই কিন্তু আজকে চলে যাবে। আমার আপুরা এটাতে এত বেশি রেসপন্স করেছেন, আমি নিজেই অবাক হয়েছি। আমার পেজের আপুরা এত বেশি হোয়াইট লাভার, আসলে আমার সাথে ওনাদের রুচি এবং পছন্দের এত এত মিল, আমি অনেক সময় অবাক হয়ে যাই। ওই যে একটা কথা শুনেছেন না, যে যেমন তার সাথে আল্লাহ তাআলা তেমন মানুষ মিলিয়েই দেন। আমি যেমন, আমার আপুরাও ঠিক আমার মতনই, আমার মতন ভাবনা, আমার মতন পছন্দ, অনেকটাই আমার সাথে আমার আপুদের মিল আছে। তো এই যে দেখেন কি মিস্টেক হয়ে যাচ্ছিল, আমার টেলর এখানে পাঁচটা বেড কাভার সেট আমাকে মিলিয়ে দিয়ে গেছেন, বলল যে আপু রেডি, এই পাঁচটা এখন স্বপ্নের বাড়ি যাবার পথে রেডি। তো স্বপ্ন যাবে বাড়ি, আমি রেডি করছিলাম। তো তখন দেখি এই যে এর ভেতরে অন্য দুটো কভার আর রয়ে গিয়েছে অন্য বেড কাভার সেটের। তো ভাগ্য ভালো যে আমি চেক করে দিচ্ছিলাম, আসলে নিজে হাতে সবসময় তো চেক করে দেওয়া পসিবল হয়ে ওঠে না, তারপরও চেষ্টা করি নিজে হাতে সব কিছু একটু চেক করে দেবার। তো এই যে পাঁচটা সেট দেখতে পাচ্ছেন, এই পাঁচটা সেটই আজকে পাঁচজন আপুর কাছে চলে যাবে। তো এই আপুদের প্রি অর্ডার ছিল, তো তাদের কাছে আজকে এগুলো চলে যাবে। আর যে এক্সট্রা কুশন কাভার দুটো দেখলেন এই সেটের ভেতরে, ওই চাদরটা কিন্তু আমাদের স্টক আউট হয়ে গিয়েছে, তো কবে আসবে জানি না। ওটাও কিন্তু একদম টেন আউট অফ টেন ছিল আমাদের পেজের, খুব বেশি ডিমান্ডিং ছিল। তো যাই হোক, এই বেড কাভার সেটটির গ্লেজ, কোয়ালিটি, কালার সব কিছু এক কথায় ওয়াও ছিল। তো হান্ড্রেড আউট অফ হান্ড্রেড এই বেড কাভার সেটটি। আপনি যদি চান এই বেড কাভার সেটটি নিতে, তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের পেজ স্বপ্ন বেচাকেনাতে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। আর এখন যে ডিজাইনটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হোয়াইট না, একটু অফ হোয়াইট। এটা কিন্তু একটা অ্যাস্থেটিক লুক দেয়, অনেকটাই আনকমন। এই বেড কাভার সেটটির ডিজাইন কিন্তু আপনি সচরাচর দেখবেন না, এটা একদম কমন না, একেবারে আনকমন আর একদম ডিফারেন্ট একটা লুক দেয়। এই ডিজাইনটির বেড কাভার সেটটি কিন্তু আমরা শুরুতে এনেছিলাম, এটাও আমাদের স্টক আউট হয়ে গিয়েছিল। তো এই এক মাস পর এটা আবার আমরা রিস্টক করেছি। তবে এখন এটা আসছে একটু অফ হোয়াইটের ভিতরে। শুরুতে আমরা যেটা এনেছিলাম ডিজাইনটা সেমই ছিল, তবে হোয়াইটের পর ছিল একদম এই যে এই পাশে যে বেড কভার সেটটি রেখেছি ওটার মতন একদম হোয়াইট ছিল। তবে এখন কিন্তু একটু অফ হোয়াইটের ভিতর এটা এসেছে, তবে এটাও কিন্তু খারাপ লাগছে না। আমার আপুদের সাথে ঘর সাজানোর সুন্দর একটি জিনিস শেয়ার করছি। আমার প্রিভিয়াস ব্লগটি যারা দেখেছেন তো তারা তো জেনে থাকবেন, আমি বলেছিলাম যে ঈদের জন্য আরও কিছু টুকিটাকি শপিং করেছিলাম আমি। তো এই যে এটাও কিন্তু ছিল আমার ঈদ শপিংয়ের ভেতরে। এই জিনিসটি কেনার একটা ইচ্ছা বা স্বপ্ন অনেক দিন থেকেই ছিল, তবে খুব বেশি ভালো মানের পাচ্ছিলাম না, সবগুলোই যেন কমন একরকম। তো এটা দেখলাম যে একটু আনকমনের ভিতর ছিল। এই যে মিন্ট কালারটা, এটা আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। তবে ভিতরে রেড কালারটা না থাকলে আরও বেশি ভালো লাগতো। আবার রেড কালারটার জন্য একটু মিনাকারি ভাইব দেয়, তো সেটাও কিন্তু মন্দ লাগছে না। আর এটা কিন্তু যথেষ্ট বড় এবং অনেকটাই ওয়েট ছিল কিন্তু। এটা মেটালের, তবে মনে হচ্ছে যেন একটা পিতলের একটা ফিনিশিং বা লুকটা পিতলের মতনই লাগে। আসলে এটা কাছ থেকে দেখলে আপনাদের কাছে আরও বেশি ভালো লাগবে। এগুলো অনেক কোয়ালিটির এখন পাওয়া যায়, অনেকগুলো সাইজেও পাওয়া যায়, তবে এটা কিন্তু বেশ বড় সাইজ এবং এটার কোয়ালিটির দিকটা বলবো একদম খুব ভালো, টপ নচ কোয়ালিটি। তো আপনাদের কাছে কেমন লাগছে বলেন তো? এমন একটা শো পিস যদি সিটিং রুমে থাকে তো সিটিং রুমের সৌন্দর্যটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। এই যে দেখেন, এই প্লেটের নিচের অংশটা একটু দেখিয়ে দিলাম।
আমার ব্লগে আমি সব সময় বলি যে আয় বুঝে ব্যয় করা উচিত, এটাও যেমন সত্য, এটা কিন্তু মিথ্যা না। আবার আরেকটি জিনিসও আমাদের মনে রাখা উচিত, একটা সময় অনেক কিছুই কেনার হয়তো আল্লাহ তাআলা তৌফিক দিবেন, তবে কিন্তু আমাদের পড়ার মতন সেই শখ, আহ্লাদ বা সেই রুচিটা কিন্তু থাকবে না। সেহেতু আমি বলবো আপনার স্বাদ এবং সাধ্যের ভিতর থেকে ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করবেন, ছোট ছোট শখগুলো পূরণ করবেন। আপনার হয়তো শখ আছে স্বর্ণের গোল্ডের জিনিস কিনবার, বা কারো শখ আছে দামি শাড়ি চুড়ি কিনবার, কারো বা শখ আছে ঘর সাজানো জিনিসপত্র কিনবার। তো শখগুলো নিজের স্বাদ এবং সাধ্যর ভিতর থেকে পূরণ করার চেষ্টা করবেন। এতে করে আমাদের যে ভেতরের আত্মাটা, আত্মাটা কিন্তু অনেকটাই তৃপ্ত থাকে। তো ওই যে একদিন আমার সামর্থ্য হবে সেদিন কিনবো, একদিন আল্লাহ তাআলা সামর্থ্য দিবেন সেই দিন পরবো, সেই আশায় বসে থাকলে আসলে সেই একদিনটা না আসলে কখনো আসে না। আমি আমার নিজের জীবন থেকেই দেখেছি। সেহেতু এখন চেষ্টা করি যখন যেটা মন চায় সেটা খাবার, যখন যেটা পড়তে ইচ্ছে করে সেটা একটু পড়বার। নিজেকে অনেকভাবে অনেক সময় বঞ্চিত করেছি, আর বঞ্চিত করতে চাই না। কদিনের বা দুনিয়া, অর্থ সম্পদ টাকা কড়ি সব কিছু জমা করার প্রয়োজন আছে ভবিষ্যতের জন্য, আবার নিজের শখটাকেও মেরে ফেলার কোনোই যুক্তি হয় না, কোনোই মানে হয় না। এই যে জিনিসটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু শুধুমাত্র একটি শোপিস নয়, অ্যারাবিয়ান অ্যারাবিয়ান একটা ভাইব দেয়, তাই না? এটি হচ্ছে একটা ধূপদানি। আমি জানি অনেক আপুরাই চিনেছেন, আবার যারা চিনতে পারেননি তাদের জন্য বললাম। তো এই ধূপদানিটি এখনও পর্যন্ত আমি ইউজ করিনি, আশা আছে দেখি নেক্সট ব্লগে ইউজ করব এবং আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে আমার গাছের কি বলবো, আমার প্রিয় ফুলগুলোর মধ্যে অন্যতম বাগান বিলাস। শুধুমাত্র রজনীগন্ধা যে আমার পছন্দের তালিকায় সেটি কিন্তু নয়, বাগান বিলাসও কিন্তু আমার পছন্দের তালিকায় সেরা ফুলগুলোর মধ্যে অন্যতম। আমি জানি আমাদের ভিডিওগুলো অনেক আপুরাই পছন্দ করেন, আবার অনেক আপুরাই পছন্দ করেন না। এটা কিন্তু আমি খুব পজিটিভলি নিই, কারণ দশজন মানুষের রুচি কিন্তু একরকম নয়। এক একজন মানুষের রুচি, পছন্দ, চাহিদা সব কিছুই কিন্তু ভিন্ন। আমার কাছে যেটা ভালো লাগবে অন্য একজনের কাছে সেটা ভালো লাগবে না, এটা কিন্তু আমি পজিটিভলি নিই। তো আমি বলবো যাদের কাছে আমার ভিডিওগুলো ভালো লাগে বা আপনার যদি মনে হয় যে আপনার ডেলি লাইফে আমার ভিডিওগুলো কোনো না কোনো কাজে আসবে, তাহলে প্লিজ আপু আমার ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। এবং আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।
আমরা অনেকেই আছি ঘর সাজাতে ভালোবাসি, পছন্দ করি, তবে সেই ঘর সাজাতে গেলে অনেক বেশি কিছু জিনিসপত্র দিয়ে হিবিজিবি করে ঘর সাজালে সেটা দেখতে কিন্তু খুব একটা ভালো লাগে না। আপনার ঘর যেমনই থাকুক না কেন আর যতটুকু যাই থাকুক না কেন, সবসময় মনে রাখবেন যেন আপনার ঘরটা ক্লিন থাকে। পরিষ্কার পরিচ্ছন্ন একটা ঘর কিন্তু অন্যরকম সুন্দর লাগে। তারপরে সিম্পল কিছু জিনিস দিয়ে আপনি নান্দনিক রূপে আপনার ঘরটি সাজিয়ে ফুটিয়ে তুলতে পারেন। আপনার ঘরের চারপাশে তাকালে যেন একটা স্নিগ্ধতা, একটা শুভ্রতার পরশ বুলিয়ে দেয়। আমার বেশ কিছু আপুদের রিকোয়েস্ট ছিল যে আমার সোফার ডিজাইনটা একটু যেন ভালো করে দেখিয়ে দিই, আর কিছু আপুদের রিকোয়েস্ট ছিল যে টিভি ক্যাবিনেটটাও যেন একটু ভালো করে দেখিয়ে দিই। তো আশা করছি আজকের ভিডিও দেখলে আপুদের কাজে লাগবে। আপুরা সোফার ডিজাইনটাও ভালোভাবে আজকে দেখতে পাবেন। আমি বেশ বিভিন্ন অ্যাঙ্গেলে কিন্তু সোফার ডিজাইনটা আজকের ভিডিওতে দেখিয়ে দিয়েছি, এমনকি টিভি ক্যাবিনেটটাও কিন্তু দূর থেকে ভালোভাবে দেখিয়ে দিয়েছি। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো ফাইনালি এখন আমার আপুদেরকে নিয়ে চলে আসলাম আমার বেডরুমে। আমার বেডে আজকে যে বেড কাভারটি দেখতে পাচ্ছেন, এটি জানি না আপনাদের কার কাছে কেমন লাগছে, তবে এই বেড কাভার সেটটি কিন্তু একটা কি বলবো বেলভেটি একটা লুক দিয়েছে, বেলভেটি একটা ফিনিশিং। তবে এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট কটনের। তো আমার পুরো রুমের লুকটাই চেঞ্জ করে দিয়েছে। এটা কিন্তু ম্যাজেন্টা কালার, তবে ভিডিওতে মাঝে মাঝে কেন যেন একটু রেডিশ লাগছে। এটা ডিপ একটা ম্যাজেন্টা কালার। আমার ঘরে কিন্তু হোয়াইট কালারের পর্দা, তার মাঝে কিন্তু এই যে বেডে ম্যাজেন্টা কালারের বেড কাভার সেটটা পুরো রুমের লুকটাই চেঞ্জ করে দিয়েছে। একদম ভাইব্রেন্ট একটা লুক দিয়েছে, যেটা কিনা অনেকটাই নজর কেড়েছে। তো আপনারা কেউ নিতে চাইলে হোয়াটসঅ্যাপে বা আমাদের পেজে নক দিতে পারেন, তবে খুব বেশি পিসেস কিন্তু নাই। নিতে চাইলে একটু ঝটপট অর্ডার কনফার্ম করবেন। তো এখন আমার আপুদেরকে সাথে নিয়ে চলে আসলাম আমার সেই ছোট্ট কিচেনটিতে। রান্নাবান্না করতে হবে। আজকে রান্না করব সজনের ডাঁটা, আলু, চিংড়ি মাছ আর হচ্ছে মুরগির গোস্ত রান্না করব। আপনাদের ভাইয়ার তো খুব বেশি পছন্দ সজনে ডাঁটার তরকারিটা, আর আমার ছেলেটা আবার মোটেও খাবে না, তো ওর জন্য আবার মুরগি বের করেছি যে ওর জন্য মুরগি রান্না করব। আর এই চিংড়ি মাছগুলোর আমি একটু মাথার কাছের যে কাঁটাটা সেটা ফেলে এভাবে বক্সে রেখে দিলাম, তা না হলে বড় একটা বক্স প্রয়োজন ছিল, তো মাথাগুলো শুধু একটু কেটে ফেলে দিয়েছি কাটাটা। আর আজকের মতন অল্প কিছু চিংড়ি মাছ কেটে নিয়েছি সজনের ডাঁটা রান্না করবার জন্য। আর কিছুটা মুরগির গোস্ত আমি রেখে দেব, আর কিছুটা অংশ আজকে রান্না করব। আমরা জানি যুগের সাথে তাল মিলিয়ে বা সময়ের দাবি মনে করে জীবনে অনেক কিছু পরিবর্তন আনা অনেক বেশি জরুরি। তো লাইফে যদি কোনো কিছু পরিবর্তন করতে চান বা পরিবর্তন আনতে চান, তাহলে খুব বড় পদক্ষেপ প্রথমে নেওয়া উচিত না। ছোট ছোট পদক্ষেপ, ছোট ছোট পরিবর্তনগুলো একটা সময় বিরাট সম্ভাবনা। এই যে ধরুন একটা সময় কিন্তু আমি কিচেনে সব প্লাস্টিকের জিনিস ব্যবহার করতাম, আস্তে আস্তে কিন্তু আমি সেই প্লাস্টিকের ব্যবহারটা অনেকাংশে কমিয়ে এনেছি। চাইলেই আমি পুরো প্লাস্টিকটা অ্যাভয়েড করতে পারবো না, তবে সেটা ব্যবহারে কিন্তু পরিমিত হতে পারি। তো আমার আপুদেরকে বলবো প্লাস্টিক ব্যবহারে একটু সতর্ক থাকবেন, খুব বেশি প্রয়োজন না হলে প্লাস্টিকের জিনিসপত্র কিনবেন না। আজকে আমি যে স্ট্রেনারগুলো ব্যবহার করেছি, এই যে মুরগি কেটে ধুয়ে রেখেছি বা সজনের ডাঁটা কেটে রেখেছি, এই স্ট্রেনারগুলো আপনারা চাইলে আমাদের পেজে অর্ডার করতে পারবেন, আপনারা চাইলে নিতে পারবেন। এই স্ট্রেনারগুলো কিন্তু একদম লাইফ টাইম গ্যারান্টি, জং ধরবে না এবং নষ্ট হবে না, অনেক দিন পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন। আর প্লাস্টিকের জিনিসপত্র এই যে বললাম যতটা কম ব্যবহার করা যায় ততই ভালো। নিজে এগুলো সেল করছি সে কারণেই যে আপনাদেরকে বলছি সেটা কিন্তু না, আমি অনেক আগে থেকেই বলি যে প্লাস্টিকটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেকটাই ক্ষতিকর। প্লাস্টিক যত কম ব্যবহার করা যায় ততটাই ভালো। তো কিচেনে যে অ্যাক্সেসরিজগুলো আমরা ইউজ করি, চেষ্টা করতে হবে যে প্লাস্টিকটা যতটা পারা যায় একটু অ্যাভয়েড করতে হবে। আমার প্রিয় আপুদের উদ্দেশ্যে বলতে চাই, ভিডিওর কমেন্ট সেকশানে কেউ কোনো কিছুর দাম জানতে চাইবেন না, এতে করে কিন্তু আমাদের চ্যানেলের ক্ষতি হবার একটা সম্ভাবনা থাকে। কোনো কিছুর দাম জানতে হলে আপনি স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে, ইমোতে অথবা আমাদের পেজে নক দিতে পারেন। এই নাম্বারে কিন্তু আমাদের ইমো আছে। আবার কেউ যদি চান সরাসরি ফোন কল দিয়েও কোনো কিছু জানার থাকলে আপনি জানতে পারেন। তো আজকের মতন গল্প কথা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন দিনের গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।